একটা কুঁড়ে ঘর, একটা প্রদীপের আলো আর এক মায়ের স্বপ্ন। রেণু দেবী, যিনি এক টুকরো রুটির ভাগ করে ছেলেকে স্বপ্ন দেখিয়েছেন আর নিজের রক্তঘাম দিয়ে তাকে বড় অফিসার বানানোর শপথ নিয়েছেন। কিন্তু এই পথটা কাঁটার ছিল। অপমান, আঘাত, অবিচার সব পেরিয়ে আজ সে মা হাসছে। এ গল্প সেই মায়ের, যে থানার চৌকাতে রক্ত দিয়েছিল আর একদিন সেই থানার সামনেই উঠেছিল তার নামে গর্বের ব্যানার। এ গল্প অনিরুদ্ধের, যার চোখের জ্বালা একদিন ন্যায়ের আলো হয়ে জ্বলেছিল পুরো দেশে। শুনুন মায়ের সংগ্রাম এবং স্বপ্ন, এক ছেলের ন্যায়ের জয়। এমন গল্প যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে, আর হয়তো আপনি ভাববেন, একজন মায়ের বিশ্বাস কখনো হারতে পারে না।
প্রথম রোদের কিরণের সাথেই রেণুদেবীর দিন শুরু হয়ে যায়। শীতের কুয়াশাচ্ছন্ন ভোর হোক বা গরমের প্রচণ্ড দুপুর, রেণুদেবী কখনো বিশ্রাম পাননি। প্রতিদিন রাতে ছেলেকে পড়ার টেবিলে বসিয়ে মমতায় মাথায় হাত বুলিয়ে তিনি বলতেন, বাবা, তুই পড়ালেখা করে বড় অফিসার হবে। অনিরুদ্ধের চোখে আশার ঝিলিক থাকত। তবে দুজনেই জানতেন যে অফিসার হওয়ার পথ মোটেই সহজ নয়। ঘন রাতের অন্ধকারে নিমের তেলের প্রদীপের জ্বলন্ত শিখা অবিচ্ছিন্নভাবে জ্বলছিল। একটি ছোট্ট কুঁড়ে ঘরে অন্ধকার ঘন হয়ে গিয়েছিল। সেখানে অনিরুদ্ধ মাটির চৌকিতে বসে এক তেলের প্রদীপের ম্লান আলোয় বইয়ের কিছু অংশ পড়ছিল। তার ছোট্ট ঠোঁটের ওপর আসা ঘুম ভাঙিয়ে দিলেও তার চোখের দীপ্তি কমেনি। অন্যদিকে ঘরের বাইরে এক কোণে চুল্লির আগুন জ্বলছিল। সেই আগুনের শিখায় রেণুদেবী মন দিয়ে রুটি সেঁকছিলেন। মাটির চুল্লির তলায় ছড়ানো ইটের স্তূপে রান্নাঘরের নরম আলো পড়ছিল আর উঠোন ভরে গিয়েছিল রুটির সুগন্ধে। মনে হচ্ছিল যেন এই মিষ্টি গন্ধ আগামীর দিনের আশীর্বাদ বয়ে আনছে। নতুন উদ্যম নিয়ে তারা দুজনেই আবার নিজেদের সংগ্রামের পথে লেগে পড়ল। রেণুদেবীর কুঁড়ে ঘরে বিদ্যুৎ নেই, কেবল উঠোনে একটি প্রদীপ জ্বলছিল মা বেটি পথ প্রদর্শক হিসেবে। ভোর এলেই তিনি চুল্লির আগুনে ১৩-১৪টি রুটি সেঁকে ফেলতেন আর অনিরুদ্ধ তার পরবর্তী পড়াশোনার জন্য কঠোর পরিশ্রম চালিয়ে যেত। তাদের পরিশ্রম এবং একাগ্রতা এমন ছিল যেন কোনো তীব্র ভূমিকম্প তাদের ভয় দেখাতে না পারে। প্রতিদিন নতুন সাহসে তাদের সংগ্রাম আবার শুরু হয়ে যেত।
অনিরুদ্ধের শৈশব খুবই কঠিন ছিল। তার মা, যিনি দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিলেন, কখনও হতাশ হননি। বিদ্যুৎ না থাকা সত্ত্বেও পড়াশোনার জন্য তিনি নিমের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখতেন। প্রতিদিন সন্ধ্যার আগেই চোখ ভিজানো অবস্থায় কাঁদলেও মা ঘর ঘর থেকে, আত্মীয় স্বজন থেকে টাকা জোগাড় করতেন। এক এক টাকাও গুছিয়ে সংরক্ষণ করতেন। সেই অর্থ তিনি শুধুমাত্র অনিরুদ্ধের বই ও স্কুল ফির জন্য আলাদা রেখেছিলেন। সকালে হাঁপিয়ে হাঁপিয়ে 4টে উঠে জামা কাপড় ধুয়ে ফেললেও তিনি তার দৈনন্দিন কর্মসূচি বদলাতেন না। ঘরের বাইরে চৌকা তৈরি করে রুটি সেকে ছেলেকে নতুন পৃথিবীর স্বপ্ন দেখাতেন। একদিকে অনিরুদ্ধ যেখানে বইপত্র ও প্রশ্নে নিমগ্ন থাকত, অন্যদিকে মা সারাদিনের যন্ত্রণার পর ক্লান্ত সত্ত্বেও হাসতে থাকতেন। তিনি মাঠের মাঝের ছোট্ট উঠোনটিকে নিজের স্কুল বানিয়ে রেখেছিলেন, যেখানে অনিরুদ্ধের প্রতিটি অধ্যয়ন ছিল আলোর এক কিরণ। ক্ষুদ্র ক্ষুদ্র সাফল্য জমতে লাগল, যেন জীবনের স্বর্ণযুগের গন্তব্যের ইঙ্গিত মিলছে। সেই পরিশ্রমের মাঝে শৈশব ফুটে উঠেছিল। গ্রামের ধুলোভরা পথে ছুটতে ছুটতে অনিরুদ্ধ উচ্ছ্বাস ভরে বলতে থাকত, মা, আমি বড় অফিসার হব। অন্ধকার রাত আর আমাদের কি ভয়? তার চোখে সেই নির্দোষ প্রতিশ্রুতি জ্বলজ্বল করছিল। রেণুদেবী চোখ বন্ধ করে ওর পিঠে হাত বুলিয়ে দৃঢ় স্বরে বললেন, বলেই রাখো ছেলে, এই পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। তার কথাগুলোতে ছিল বিশ্বাসের দীপ্তি। একজন মায়ের কর্তব্য এবং আশ্বাস তো কোনো শক্তির চেয়ে কম নয়। কিন্তু হঠাৎ করে এই গ্রামে উত্তেজনা ছড়িয়ে পড়ল। গ্রামপ্রধানের বাড়িতে চুরি হয়েছিল। উপরের তলায় থেকে মূল্যবান জিনিস উধাও পাওয়া গিয়েছিল। সন্ধ্যার আগেই গায়ে গুজবের ঢেউ ছড়িয়ে পড়ল। চৌপালের চেয়ারগুলো শুনশান হয়ে গেল। মানুষজন এখানে ওখানে ছুটে চলল। দোকানদার রামুলাল গ্রামের লোকজনকে বললেন, শুনছেন, গ্রামপ্রধানের বাড়িতে গতরাতে চুরি হয়েছে। চায়ের দোকানের পণ্যভাই চায়ের কাপ উল্টে দিয়ে চিৎকার করে বললেন, কি, এত সব এক রাতে কি করে উধাও হতে পারে? গ্রাম জুড়ে অদ্ভুত নীরবতা নেমে গেল। সবার মুখ স্তব্ধ হয়ে গিয়েছিল। ইন্সপেক্টর সুধীর, যিনি আগেই গরিবদের দোষী ভাবতেন, ঠিক করে নিয়েছিলেন যে চুরি করতে পারে শুধুই গরিব লোক। সন্ধ্যা বাজতেই তিনি সাজসজ্জা করে তার পুলিশ জিপ নিয়ে গ্রামপ্রধানের গলির দিকে রওনা দিলেন। পুলিশের টর্চ হাতে নিয়ে ধীরে ধীরে তিনি রেণুদেবীর ঝোপড়ির সামনে এসে থামলেন। ওই মাটির ঝোপড়ার ছাদে শুকনো পাতা ও গাছের ডালপালা জড়িয়েছিল। ভিতর থেকে কেবল ক্ষীণ আলো ঝাপটাচ্ছিল। তার পদধ্বনি এক ঝুমুরের মতো নিস্তব্ধতাকে ভেঙে দিল। ভিতরে রেণুদেবী রুটি সেঁকছিলেন। লুঙ্গি চলিতে বাঁধা তার চেহারা ক্লান্ত দেখালেও আত্মবিশ্বাসে ভরা ছিল। মাড়িতে চুনের ছায়া লেগেছিল, বস্ত্রভাগে ইটের ছাইয়ের দাগ স্পষ্ট। হাতে লোহার একটি বড় কড়াই নিয়ে তিনি অনিরুদ্ধকে দেখছিলেন। ছেলে পড়ছিল, তার স্বপ্ন বুনতে ব্যস্ত।
ইন্সপেক্টর সুধীর চারপাশে তাকালেন, তারপর জোরে করে দরজা খুলে দিলেন। অল্প আলোয় তার মুখ প্রকাশ পেল সন্দেহ ও ঘৃণার ছাপ নিয়ে। তিনি গর্জে উঠলেন, পড়ালেখা ছেলেটা তো তোমার আছে, তাহলে পড়াশোনার খরচ কোথা থেকে জোগাড় করছো? চুরি করে তা নাকি?
রেণুদেবী সন্ত্রস্ত হয়ে কম্পমান কণ্ঠে বললেন, জি স্যার, আমি কোনো চুরি করিনি। আমরা প্রতিদিন পরিশ্রম করি, ছেলে পড়াশোনা করে, আমাদের সম্মানের সঙ্গে কোনো আপোষ হয় না। ইন্সপেক্টরের ভ্রু চওড়া হয়ে গেল এবং তিনি রেগে গর্জে উঠলেন, যে যা করুক, গরিবদের কাছ থেকেই কাজ নাও, তোমার জাতি তো এমনই কাজ করে। কোনো জবাব শোনার আগেই তিনি নির্বিচারে এক থাপ্পড় মেরে দিলেন। থাপ্পড়ের শব্দে কোঠার চারদিকে কাঁপন ছড়িয়ে গেল। রেণুদেবীর নরম শরীরটা দুলে উঠল এবং মাটিতে লুটিয়ে পড়ল। কোমল ঠোঁট থেকে রক্ত ঝরে আসল, মাথার লাল টিপ গড়িয়ে মাটিতে লাল ছোপ ফেলে দিল। কিন্তু তিনি চিৎকারও করতে পারলেন না। ইন্সপেক্টর নির্মমভাবে তাকে ধরে জিপে তুলে দিলেন, যেন কোনো নোংরা জিনিস। অনিরুদ্ধের চোখে তখন আগুন জ্বলতে লাগল। সে দেখল তার মায়ের রক্ত তার স্বপ্নের রং বদলে দিয়েছে। গ্রাম জুড়ে নীরবতা নেমে এসছিল, কারণ আতঙ্কের আগুন সবার ঠোঁট বন্ধ করে দিয়েছিল। তবে ইন্সপেক্টরের স্বৈরাচারী মনোভাব কাউকেই ভেঙে ফেলতে পারেনি। সবাই ভয়ে স্তব্ধ থেকেছে, কিন্তু কেউ তার সামনে দাঁড়ায়নি। পুলিশ স্টেশনে পৌঁছালে কোঠাটি পুরোপুরি অন্ধকারে ছেয়েছিল। সেখানে রেণুদেবী ভিজে চাদর বিছানো দেখে বসেছিলেন, মাথা নিচু করে যন্ত্রণা সহ্য করছিলেন। ইন্সপেক্টর সুধীর তীক্ষ্ণ স্বরে আদেশ দিচ্ছিলেন আর বিন্দু বিন্দু থাপ্পড় চালিয়ে যাচ্ছিলেন। প্রতিটি থাপ্পড় যেন তার আত্মার গভীরে প্রতিধ্বনিত হচ্ছিল। রেণুদেবী চুপচাপ ছিলেন, ক্ষোভে গলা চেপে দিয়ে বেদনা সহ্য করেও সাহসের সঙ্গে দাঁড়িয়েছিলেন। গ্রামের লোকের কোনো আওয়াজই ওই কোঠার মধ্যে পৌঁছতে পারেনি। পরের সকালবেলা যখন সূর্যের রশ্মি ঝোপড়ার উপর পড়ল, অনিরুদ্ধের ঘুম ভেঙে গেল। মাকে স্কুলের জন্য সাজিয়ে তুলতে দেখে ঘুম ভেঙে যাওয়াটা তার অভ্যাস, কিন্তু আজ ঝোপড়ায় অদ্ভুত নীরবতা বিরাজ করছিল। সে ছুটে গিয়ে মায়ের নাম ডেকল, কোনো উত্তর পেল না। বাইরে বেরিয়ে দেখল গ্রামের উঠান রোদের আলোয় সবাই ব্যস্ত, তবে মায়ের ঝুপড়ি শুনশান। চোখের জল জমিয়ে থাকা নীরবতার মাঝে তার হৃদয়ে বুঝে গেল যে কিছু একটা ঠিক নেই। সে ছুটে পুলিশ চৌকিতে পৌঁছল। গ্রামের অনেকেই সেখানে জমেছিল, তবুও কাউকেই সাহস করে সামনে আসতে পারছিল না। অনিরুদ্ধ ভিতরে ঢুকতেই দেখল মাকে সেই অন্ধকার কোঠরিতে, তার পিঠ দেয়ালের সঙ্গে ঠেসা, চোখ ভেজা অশ্রুতে ভরা। কাঁপতে কণ্ঠে সে ঘোষণা করল, মা, আমার মায়ের নামে এফআইআর করতে হবে। তার কণ্ঠে দৃঢ়তা ছিল, প্রত্যয়ের সুর বেজে উঠেছিল। হঠাৎ তার মধ্যে ন্যায়ের অগ্নি জ্বলে উঠল। সে বকা দিয়ে বলল, মা নির্দোষ, আমি নাই চাই।
পুলিশকর্মীরা হেসে উঠল। ইন্সপেক্টর কোমর পেঁচিয়ে প্রস্তুত হলেন, কিন্তু অনিরুদ্ধ হাল ছাড়লেন না। তিনি স্বচ্ছতার অধিকার আইনের অধীনে আবেদন জানালেন। জেলা প্রশাসককে লিখিত অভিযোগ করে মায়ের বিরুদ্ধে কোনো প্রমাণ ছাড়াই নেওয়া সমস্ত নথিপত্র দেখতে চাইলেন। কয়েকদিন পর গ্রামের সাংবাদিক বন্ধু বিজয় কুমার এগিয়ে এলেন। তিনি বিষয়টিকে সংবাদপত্রের শিরোনামে পরিণত করে দিলেন এবং সিসিটিভি রেকর্ডিং প্রকাশের দাবি তুললেন। পুলিশ সিসিটিভি দেখাতে অস্বীকার করল, তাই বিজয় আরও চাপ দিয়ে গেলেন। অবশেষে রেকর্ডিং ফাঁস হল। চুরির রাতে সত্য উদ্ঘাটিত হল যে চোর হচ্ছেন গ্রাম প্রধানের আত্মীয়। যেমন সত্য সামনে এলো, সবাই হতভম্ব হয়ে গেল। অনিরুদ্ধ আদালতে গেলেন মায়ের হাত ধরে। আদালতে তিনি গর্জন করে বললেন, আমার মা কোনো চোর নন, তিনি ইটভাটার রানী, যিনি আমার পড়াশোনার জন্য নিজের হাড় পেশি খাটিয়েছেন। কোনো প্রমাণ ছাড়াই কেন তার বিরুদ্ধে অভিযোগ? তার সাহস আদালতের কক্ষের মধ্যে নীরবতা ফেলে দিল। বিচারপতি অন্যান্য কর্মকর্তা তার কথা শুনলেন এবং রায় ঘোষণা করলেন। মাকে দোষমুক্ত করে দেওয়া হল। ইন্সপেক্টর সুধীরকে সাময়িক স্থগিত করে নতুন করে প্রমাণাদি সংগ্রহের নির্দেশ দেওয়া হল। গ্রামে স্বস্তির ঢেউ ছড়িয়ে পড়ল। তালি বাজতে লাগল, মিষ্টি বিতরণ শুরু হল। ন্যায়ের জয়ের আনন্দ উদযাপন করা হল। রেণুদেবী আবার হাসতে শুরু করলেন। ছেলের দিকে তাকিয়ে তিনি বললেন, এখন আর ভয় পাবার কিছু নেই বেটা, তুমি সত্যিই বড় অফিসার হয়ে গেছ। আমার দুনিয়া আলোকিত হয়ে উঠেছে। অনিরুদ্ধ আবার মাকে আলিঙ্গন করে ধীর কণ্ঠে বলল, মা, তোমার হাসিটা এখন চিরদিনের জন্য নিরাপদ। সেই একই নির্দোষ হাসি এখন এক ফুলের মতো ফুটে উঠেছে, যেন আধারের রাত পেরিয়ে সম্মানের আলোয় প্রস্ফুটিত হয়েছে। কয়েক বছর পর অনিরুদ্ধ ইউপিএসসি পরীক্ষার কঠিন প্রস্তুতি শুরু করলেন। সরকারি ছাত্রাবাসের কক্ষে প্রদীপের ম্লান আলো যেন তার সঙ্গী হয়ে উঠল। দিনরাত তিনি বইয়ের মাঝে নিমগ্ন ছিলেন। ইতিহাস, রাজনীতি, ভূগোল, প্রতিটি বিষয় গভীর একাগ্রতায় তিনি পড়লেন। পড়াশোনাকে তিনি নিয়মিত কর্মসূচির মতো করে নিয়েছিলেন। প্রথমবারের পরীক্ষায় ব্যর্থ হলেও তিনি হাল ছাড়লেন না। দ্বিতীয়বারের প্রস্তুতিটা আরও দৃঢ় করে কঠোর পরিশ্রম করলেন। গ্রামের চৌপালের সভাগুলোতে মানুষ তার অধ্যবসায়ের কথা বলতে লাগল। লোকসভা নির্বাচনের পর তিনি দেশের রাজনীতি নিয়ে বিতর্ক করতেন, সবাইকে উদ্দীপিত করতেন।
তৃতীয়বারের প্রচেষ্টায় সফলতা নক করল। ফলাফল প্রকাশিত হতেই পুরো পরিবার তালিতে হাত পেতে উঠল। এলাকায় খুশির সংবাদ ছড়িয়ে পড়ল, আমাদের ছেলেটি নির্বাচিত হয়ে গেছে। গ্রামের আনন্দে ফুল ফুটতে লাগল। মানুষজন মিষ্টি বিতরণ করতে লাগল। টেলিভিশনের ক্যামেরাগুলোও উৎসব উদযাপনে সরব হল। সংবাদপত্রগুলো আনন্দময় শিরোনামে লিখল, গরিব মায়ের ছেলে অফিসার হয়ে গেল।
সেই জেলার নিজের প্রথম পোস্টিং পেয়ে অনিরুদ্ধ নিজেকে স্বপ্নপুরী শহরে দাঁড়িয়ে পেল। ওই পুলিশ চৌকিটিও তাকে আবার স্বাগত জানালো। ভাঙা জানালা, ছিঁড়ে যাওয়া ফ্লোর, ধুলোয় ঢাকা পুরনো দরজা। ইন্সপেক্টর সুধীরের দুষ্কর্মগুলো তখন ইতিহাস হয়ে গিয়েছিল। তবুও অন্ধকার দেয়ালগুলো তার অপরাধের স্মৃতি বহন করছে। অনিরুদ্ধ দৃঢ় সংকল্প করেছিল যে এবার পরিবর্তনের ঝড় বইবে। তিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে বললেন, নতুন রং বদল করো, চেয়ার পাল্টে দাও, সমস্ত ব্যবস্থা উন্নত করো। কয়েক মাসের কঠোর পরিশ্রমে থানার নতুন চেহারা পেল। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন এলো যখন তিনি থানার প্রধান দরজায় একটি ব্যানার টাঙালেন। নিজ হাতে বড় বড় অক্ষরে তিনি বার্তা লেখালেন, যে দরজায় কড়া নাড়বে প্রতিটি মা, সেখানে সম্মান জাগবে, কারণ এক ছেলেই ন্যায় শিক্ষা দিয়েছে, আর এক মায়ের বিন্দিটা ফের জ্বলজ্বল করছে, রক্ত দিয়ে নয়, সম্মানের আলোয়। ব্যানার পড়েই গ্রামের মানুষজন একত্রিত হতে লাগল। ক্যামেরার ঝলমলে আলোয় পুলিশ সদস্যদের বিস্মিত দৃষ্টিতে মুখরিত। বাচ্চারা ক্যামেরার সামনে দাঁড়িয়ে ব্যানারের নিচে ছবি তুলতে লাগল। চারিদিকে তালি বাজতে লাগল। ভিড়ে একজন বৃদ্ধ বললেন, দেখো, ন্যায় বিচারের সুর এখন আমাদের শহরেও প্রতিধ্বনিত হচ্ছে। চোখে জল নিয়ে রেণুদেবী ছেলেকে স্পর্শ করে বললেন, এখন আর আমাকে ভয় পেতে হবে না বেটা, তুমি সত্যিই বড় অফিসার হয়ে গেছো, আমার দুনিয়া আলোকিত হয়ে উঠেছে। অনিরুদ্ধ আবার মাকে আলিঙ্গন করে মৃদুস্বরে বলল, মা, তোমার হাসিটা এখন চিরদিনের জন্য নিরাপদ। সেই একই নির্দোষ হাসি এখন এক ফুলের মতো ফুটে উঠেছে, যেন অন্ধকারের রাত পেরিয়ে সম্মানের আলোয় প্রস্ফুটিত হয়েছে।